আসসালামু আলাইকুম, আমি হিকভিশন টেকনিক্যাল টিম থেকে সাইফুল ইসলাম বলছি। আজকে আমরা দেখব হিকভিশন সার্টিফিকেট কোর্সের জন্য, ই লার্ন সার্টিফিকেট কোর্সের জন্য আপনি অনলাইন বেসড কীভাবে সার্টিফিকেট কোর্সটার জন্য রিকোয়েস্ট করবেন বা এনরোলমেন্টের জন্য আপনি রিকোয়েস্ট করবেন, সেই অপশনসটা আমরা আজকে দেখব। আমরা প্রথমে Hik-Partner প্রোতে লগ ইন করে নিব। Hik-Partner Pro log in করার পরে আমরা চলে আসবো টুল কিটে। নিচে থেকে দেখতে পাবো আমরা ডান পাশে টুল কিট একটা অপশনস। টুল কিটে আসার পরে আমরা নিচে চলে যাব। নিচে গেলে দেখতে পাবো আমরা এখানে লার্নিংয়ের মধ্যে ই লার্নিং একটা অপশনস আছে। ই লার্নিংয়ের মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা একেবারে উপরে দেখতে পাচ্ছি হিকভিশন সিকিউরিটি সার্টিফিকেশন একটা অপশনস আছে। হিকভিশন সিকিউরিটি সার্টিফিকেশন আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা দেখতে পাবো এখানে অনেকগুলো অপশনস আছে, SC SE, SC SP, SC SA। তো আপনি কী টাইপের সার্টিফিকেট কোর্স করতে চাচ্ছেন সেটা এখানটায় দেয়া আছে। তার মানে আমরা SC SA C একেবারে 3 নাম্বার যেটা হিকভিশন সার্টিফিকেট সিকিউরিটি অ্যাসোসিয়েট, এটার মধ্যে আমরা ক্লিক করলে আমরা এখানে দেখতে পারবো নিচে আমাদের দেখানো আছে SC SA কতগুলো কী টাইপের হচ্ছে কোর্স আছে। ওকে, তো আমরা যদি সিসিটিভির জন্য করতে চাই তাহলে সিসিটিভিতে সিলেক্ট করব। সিলেক্ট করলে এখানে দেখতে পাচ্ছেন আমার এই কোর্সটা অলরেডি কমপ্লিট। আমি অন্য একটা দেখাচ্ছি, SCSC access control suppose আমরা যদি সিলেক্ট করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন enroll in self paced training. That means আপনি ইনরোলের জন্য আপনাকে এখানে বলা আছে যে আপনি ইনরোলের জন্য এখানে সাবমিশন করেন। তো আমরা ইনরোলের জন্য ক্লিক করব, ক্লিক করে ইনরোলে ক্লিক করব and subscribe to receive update from Hikvision e-learning and stay support in the learning journey, এখানটায় আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে আমরা ইনরোলে ক্লিক করব। আচ্ছা, সাবমিশন হওয়ার সাথে সাথে আমরা একটা মেইল পাবো। মেইলটা থাকবে এমন যে তিন দিন ওয়ার্কিং ডের মধ্যে আমরা অ্যাপ্রুভাল পাবো। আর আমরা এখান থেকে যখন দেখব তখন দেখতে পারবো যে অ্যাপ্রুভাল ইন প্রোগ্রেস, তার মানে হিকভিশন থেকে আপনার এটা 3 ওয়ার্কিং ডের মধ্যে আপনার এটা অ্যাপ্রুভালিটি চলে আসবে। আসার পরে আমরা যেটা করতে হবে সেটা হচ্ছে প্রত্যেকটা ভিডিও সেখানে দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিও দেখলে দুই করে ক্রেডিট হবে কমপ্লিট করলে পার ভিডিওর জন্য দুই করে ক্রেডিট গেট আপনি পাবেন। দেন আপনি টোটাল যদি 9টা ক্রেডিট গেইন করেন, আফটার দেন আপনি এক্সামের জন্য প্রিপেয়ারেবল হবেন, তার মানে আপনি এক্সাম দিতে পারবেন। আর এই এক্সামের যখন আপনি এক্সাম দিবেন সেটা কুইজের মাধ্যমে এক্সাম হবে, এমসিকিউর মতো। এমসিকিউতে আপনাকে 80 মার্ক পেয়ে আপনাকে পাস করতে হবে। আফটার দেন আপনি সার্টিফিকেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এছাড়াও যদি কোনো প্রবলেম ফেস করেন হিকভিশন সাপোর্ট টিমের সাথে কমিউনিকেশন করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।